ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে গ্রাম বাংলা Y23 চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত 18 খেদা অর্থাৎ বাড়াদি ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ডে 18 খেদা গ্রামে বিখ্যাত সেই জিয়া ভাই। আমি হঠাৎ এই সাইড থেকে বেড়াতে যাই, জিয়া ভাইয়ের বাসায় ঢুকে দেখি যে আকর্ষণীয় সব গরু এখানে তিনি কালেকশন করেছেন। মোট এখানে যতগুলা গরু আছে সেই বিষয়ে আমরা একে একে একটু ভাইয়ের কাছ থেকে জানবো এবং কথা বলবো যে আসলে গরুগুলা কোন জাতের এবং দামাদার, অর্থাৎ দামাদার হবে গরু দেখে এবং আলোচনা সাপেক্ষে। সেখানে সরাসরি গরু দেখার পরে সেখানে এসে অর্থাৎ খামারে এসে গরু দেখার পরে দামাদার করে আপনারা নেবেন এবং তার সাথে যোগাযোগ করার ফোন নাম্বার এবং ঠিকানা আমরা বলে দেব। বিশেষ করে এখন আমরা তার সাথে একটু কথা বলবো এবং জানবো কোনটা কোন জাতের গরু, সে বিষয়ে একটু কথা বলা যাক। যাদব ভিউয়ার্স তার কাছে। ভাই কেমন আছেন?
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন ভাই। আজকে আমরা যে গরুগুলা দেখছি আসলেই আমাদের আলমডাঙ্গা উপজেলার আমি যতগুলো খামার আছে এবং ঘুরে ঘুরে দেখেছি, কিন্তু জিয়া ভাইয়ের মতো বড় মাপের কোনো খামার ব্যবসায়ী বা গরুর ব্যবসায়ী নেই। এখানে মোট কতগুলো গরু আছে আপনি যদি একটু বলতেন ভাই।
এখানে আমাদের গরু আছে 30 পিস মোট।
30 পিস। আমরা প্রথম যে দুটা গরু দেখছি মোটামুটি একই কালারের গরু। এই গরুটা আপনি কোন জাতের যদি একটু বলতেন?
এই গরুটা পাকিস্তানি গরু,
পাকিস্তানী শাওয়াল জাতের গরু। দাঁতে কয়টা হয়েছে ভাই?
দাঁতে 4টি।
4টা। অর্থাৎ গরুর দাম কিন্তু যারা নেবে অর্থাৎ তারা কিন্তু এসে গরু দেখার পরে দাম করে নিতে পারবে, কিন্তু এখানে কোনো দামাদার করা হবে না বা বলা হবে না।
অবশ্যই এসে দাম করে নিতে পারবে।
গরুর দাঁত কয়টা করে হয়েছে ভাই একটু বলবেন?
টোটাল গরু 4টি করে দাঁত।
টোটালি গরুরই 4 পিস করে দাঁত হয়েছে। আমরা অর্থাৎ এখানে যে গরুগুলা দেখছি তিনটা, অর্থাৎ এই তিনটা কি একই জাতের পাকিস্তানি শাওয়াল ভাই?
জি, একই পাকিস্তানি সাইওয়াল। ওটা এটা 4টি,
পাকিস্তানের শাওয়াল। আর তারপরে দেখছি অর্থাৎ তিলি তিলি সাদা গা, গরুটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে কোন জাতের গরু ভাই? আপনি সবসময় এটা কোন জাতের গরু? হ্যাঁ আপনি যেটা, এটাও পাকিস্তানের শাওয়াল।
এটাও পাকিস্তানি
এটার দাঁত কয়টা হয়েছে?
4টি।
4টা দাঁত। আর আমরা এখানে দেখছি কিন্তু দুটা কালো, অর্থাৎ কালো রঙের পুরোপুরি কালো অংশ, অর্থাৎ গরু দুটো কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ ভাই, এটা হচ্ছে কোন জাতের গরু?
এটা সাইওয়াল,
শাওয়াল। শাওয়াল বলতে পাকিস্তানি কিন্তু না, শুধুমাত্র শাওয়াল।
পাকিস্তান সাইওয়াল, সাইওয়াল।
আর গরু কিন্তু প্রত্যেকটাই গরু এখানে যারা ক্রেতা আছে তারা কিন্তু দেখে অর্থাৎ খামারে এসে দেখে তারা দাম দর করে গরু নিতে পারবে এবং প্রয়োজনীয়
যে গোটার নাম কি? যে গোটার নাম কি?
এটা নিতে হবে মাথার শেপটা। তোল তোল।
আস্তে আস্তে চল, আস্তে চল।
এই গরুটার নাম কিন্তু ইন্দো ব্রাজিল। গরুটা কিন্তু দেখেছেন ইন্দো ব্রাজিলে হচ্ছে ক্রস, এটা কিন্তু ডাইরেক্ট ইন্দো ব্রাজিল পাওয়া যাবে না, যেহেতু এটা হচ্ছে ডাইরেক্ট ইন্দো ব্রাজিল ক্রস, সেটা আমরা কিন্তু দেখছি।
ইন্দো ব্রাজিলের ক্রস, কারণ এটা তো ডাইরেক্ট ইন্দো ব্রাজিল পাওয়া যায় না আমাদের দেশে।
আর গরুর কথা বলতে কি আসলে আমি জিয়া ভাইয়ের যতগুলো এর আগেও ভিডিও নিয়েছি, আমাদের এলাকায় যতগুলো ব্যাপারী আছে বা খামার ব্যবসায়ী, তার থেকে তিনি অনেক বড় মাপের ব্যবসায়ী, অর্থাৎ আলমডাঙ্গা উপজেলার ভিতরে আমি বলতে পারি যে নির্দ্বিধায় এটা হলো সব থেকে বড় মাপের খামার ব্যবসায়ী বা গরু ব্যবসায়ী। আর এখানে আমি যে গরুটা দেখাচ্ছি, বর্তমানে যে গরু লাল সব থেকে বড় ষাঁড়, এটা কিন্তু এখানে দাঁড়িয়ে আছে। সেটা কোন জাতের
আস্তে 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 ওইভাবে তারা আমার তুল।
ভাই, এটা কোন জাতের গরু একটু যদি বলতেন?
এটাও আপনার হলো এক কথায় এই গরুগুলা জাতটা আপনার সবাই এই করবে না, ভিডিও করেন আপনি।
আমি যে গরুটা এখন আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু এই খামারের ভিতরে পাশাপাশি যে দুটো ষাঁড় আছে সব থেকে বড় মাপের ষাঁড় এবং দামে দাঁতে কয়টা হয়েছে এবং কোন জাতের আমরা একটু জানবো। ভাই, এটার দাঁতে কয়টা হয়েছে ভাই?
জাত খুব উন্নত মানের জাত।
জি
এর কম্বল, নাভি, শিং, কান, চুট এগুলা দেখছেন, এটা ভিন্ন জাতের গরু।
জি জি, একটা ভিন্ন জাতের আসলে।
এই গরুটা একটা ভিন্ন জাতের গরু।
তারপরে যে গরুটা আছে
একই গরু, একই জাত, একই কালারের, এই ভিন্ন কালারের গরু।
একই গরু বা একই কালারের, দেখতে পাচ্ছেন তার নাভি এবং কম্বল চারটা পায়ে কত সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন।
নাভি, কম্বল, ঠ্যাং এবং কম্বল, কান, পা, শিং, চুট সব একই রকম।
তার ঝুট এবং বডি আমরা সুন্দর করে আপনাদেরকে দেখাবো। এখানে যে দুটো লাল গরু আছে সেটা কিন্তু এটা কম্বল এবং এর নাভি, চারটা পা দেখছেন আপনারা। আসলে আমি একটা কথা আপনাদেরকে বলেছি যে জিয়া ভাই কখনো ছোট গরুর ব্যবসা তিনি করেন না, একেবারে বড় বড় ষাঁড় গরু তিনি নিয়ে আসেন। দেশের বিভিন্ন দেশ থেকে তিনি সংগ্রহ করে থাকেন এবং তারপরেই তিনি কিন্তু আবার সাপ্লাই দেন।
এই সাইওয়াল,
এটা কিন্তু অর্থাৎ শাওয়াল জাতের গরু, সেটা কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি।
সাইওয়াল
তার নাভি এবং কম্বল একেবারে চতুর সাইড আমি সুন্দর করে আপনাদেরকে দেখাবো।
চতুর সাইড দিয়ে একই শিং, মাথা, কম্বল, চুট এগুলা চতুর সাইড একই রকমের, খুব ডিমান্ডের গরু।
শিং, মাথা, কম্বল, ঝোট খুবই সুন্দর,
চুটু মানে নাভি, কম্বল,
নাভি ও কম্বল একেবারেই পারফেক্ট আছে কিন্তু। যেহেতু এখন গরু কিন্তু খাওয়ার দেওয়া হচ্ছে সেই মুহূর্তে আমরা কিন্তু ভিডিও করছি। তারপরে ভাই এই গরুটা কোন জাতের? পাশে যেটা আমরা এটাও শায়াল।
এটা সাইওয়াল।
অর্থাৎ এখানে যে গরুগুলো আছে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, নাভি
রেডি?
গরুর কোনো জাত মান বোনার দরকার নেই।
ঠিক আছে। অর্থাৎ খামারে এসে গরু দেখে গরু দাম করে নিতে হবে।
কিছু কথা বলি, ও গাড়ি যাচ্ছে না।
ভাই একটু ফোন নম্বরটা বলে দেন।
019
019
13 3
13 3
44
44
24 5।
24 5।
WhatsApp, imo, মেসেঞ্জার এই নাম্বারে আছে।
আমি যে নাম্বারটা বলে দিলাম এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমো এবং আছে। আপনারা যারা দূর দূরান্ত থেকে গরুগুলো ভিডিও দেখবেন তারা অবশ্যই গরু দেখার পরে অর্থাৎ খামারে এসে গরু দেখে দাম দর করে আপনারা নিতে পারবেন।
খালি দেখলো, খালি দেখলো। যা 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 যা। হ্যাঁ,
ভিউয়ার্স, এমন সুন্দর ভিডিও করতে অবশ্যই আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন। সবাইকে গ্রাম বাংলা Y23 চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আমি ঠিকানাটা আবার বলে দিচ্ছি, চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত বাড়াদি ইউনিয়নে 18 খেদা গ্রামে একেবারে মাথাভাঙা নদীর সংলগ্নে মোহাম্মদ জিয়াউর রহমান জিয়া।
খালি দেখলো।
আমি আপনাদেরকে যে নম্বরটা বলে দিচ্ছি এই নম্বরে কিন্তু হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমো এবং সব কিছু আছে। এই নাম্বারের মাধ্যমে আপনারা কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন।